Hey guys, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আর এটা সেই রকম বড়সড় ব্লগ হচ্ছে না, ডেইলি ব্লগের মতো ধরতে পারো, কারণ আমাদের গুবলুর ছাব্বিশ তারিখ জন্মদিন আর আজকে হলো চব্বিশ তারিখ। আর এর জন্য আজকে আমরা যাচ্ছি কেক অর্ডার করতে আমাদের গুবলুর জন্য। আর ও কিছু বুঝবে না বলে ওর জন্য ওর সামনেই বলছি ছাব্বিশ তারিখ। গুবু ওই ওই
জামা কাপড়গুলো তুলিস না সবাই।
ওই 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 কি রে এ
ভাই ব্লগ ছেড়ে দিবি ভাই, ভালো করে তুলবি একটা।
এর একজন, এই তো ব্লগই তো বানাচ্ছি।
এই যে ভাইকে তোল, ভাইকে তোল।
এর জন্য গুবলুর অন্নপ্রাশনের সাথে সাথে আমার মা বাবার অ্যানিভার্সারি আছে বিয়ের। তো হ্যাঁ দেখি মা যাচ্ছে, সারপ্রাইজ কেক আমি অর্ডার করবো কী করে মাথায় ঢুকছে না। টাকা আমি এনেছি যেটার জন্য দিয়ে আমি কিছু আমি চাইছি যে কেক অর্ডার করবো, কিন্তু মা যাচ্ছে কী করবো জানি না। যাই হোক, মা তো যাচ্ছে গুবলুর জন্য অর্ডার করতে, মানে আমি অর্ডার করবো, মাও যাবে। করবো কি মা কিছু কেনাকাটি করবে এর জন্য যাচ্ছে, নাহলে তো অনেক কিছু নিয়ে যেতাম। তোমরা যারা অন্নপ্রাশনেরগুলো দেখোনি গুবলুর, পুরো ডিসক্রিপশনে তিনটে পার্ট দেওয়া আছে, দেখে নাও পরপর সব পনেরো ষোলো মিনিট করে দেখে নাও। এই এই কোথা কি এটা কি ভূত কোথায়, ভূত কোথায়, ভূত ওইখানে ভূত, ওরে বাবা। আচো আচো গুবু গুবু, এই যে এই দেখ এই দেখ এই যে,
ওই ঘরে চিকেন মিটের ইয়ে থাকে তো,
আরে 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 পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়, পালাচ্ছে কোথায়। আর হ্যাঁ গুবলু তো কৃষ্ণ ঠাকুর আবার, তাই তো কৃষ্ণ ঠাকুর। ও মা গুবলু কৃষ্ণ ঠাকুর না, সবাই এবার কমেন্ট করেছে গুবলু কৃষ্ণ ঠাকুর, গুবলুর স্বপ্নে আসে আবার।
দেখছিস এক্ষুনি পড়তো।
কি হয়েছে, কি হতো, কিছু হতো না।
জামা কাপড়টা চটকে রেখেছি। চলো
আমাদের একটা চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে,
কিসের চ্যালেঞ্জ?
কোনো Short কাকিও জানে না এখন মধ্যে কিসের চ্যালেঞ্জ, মাথায় আমার আইডিয়া আছে।
কিসের?
আরে ওইটা ওইটা অভিয়েক আমি তুমি ওইটা কোথা দিয়ে আসতে চলেছে মানে না না কোথা তোমাকে যেতে হবে ভয় আর কিছু আর কিছু বলে দিও না, তোমার ভয় লাগে।
ও আমি যাবো নাকি? তোরা যাবি? আমার ভয় লাগে।
ও ঠিক আছে, কিছু একটা চ্যালেঞ্জ আসতে চলেছে, তোমরা দেখতে পারবে। পুরো আনএক্সপেক্টেড ভিডিও হবে এটা, পুরো পুরো বানাতেই পারি না এরকম একটা ভিডিও বানাবো আমরা।
বলো হাই, বলো
এ এ
বলো টাটা, বলো তুমি কোথায় যাচ্ছ? ছোট
টোটো
বলো ঘুরতে। কি দেখতে যাচ্ছ? ঘুরতে।
এই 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 এই
তা তুই কি এনেছিস কেন?
এই বলো হ্যালো।
দেখা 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 দেখা
মাথায় লাগে, মাথায় লাগে, মাথায় লাগে।
আহা হা হা, গুবু আমার কোলে। তো আমরা শ্যামনগরে পৌঁছে গেছি। আর এই দেখো ও ট্রেন দেখে কি মজা পাচ্ছে, ট্রেন দেখে
ট্রেনের জন্য লাফা
আর উপরে যে স্টিকার, মানে স্টিকার টাইপের দেওয়া থাকে যে হ্যাপি বার্থডে লেখা থাকে, ওইটা টাইপ কোনো ছবি স্টিকার টাইপের
আনন্দ করছে, লজ্জা পাচ্ছে। কি লাগবে?
মানে ওই যে ট্যাগ ট্যাগ থাকে না, ট্যাগ, ট্যাগের মধ্যে কারোর ছবি লাগানো। কত কেজি হয়? পার কেজি
পার কেজি দেড় কেজি থেকে
আমি গাইস।
দেড়টা কেজি
Mom,
হ্যাঁ, কেক কেক কেক
দাঁড়ান, ওকে একটু, তুই একটু সর না, ওকে একটু দেখ।
দেড় কেজি কত?
দেড় কেজি পড়বে তোমার কত পড়বে?
Mama.
আরে দুজনের জিনিস বেশি করে কাটাবি। মঙ্গলবার নর্মাল আমি একটা কাটি,
Mama, mama,
হ্যাঁ মা, মা
বেশি করে কি হবে
কিছু না কাটাবি।
জানিয়ে দিতে পারবেন? আমার নাম্বারে ফোন করে ফোন করে জানিয়ে দিতে পারবেন? আমার নাম্বারে বা কিছু ফোন করে জানিয়ে দিতে পারবেন? মঙ্গলবার কি খাওয়া দাওয়া?
নিরামিষ তো।
Papa,
এখানে বেলুন টেলুন কেনা হচ্ছে, যার জন্মদিন তার সামনেই।
আচ্ছা পিঙ্কটা দাও, ব্লুটা দাও, পিঙ্ক ব্লু।
এই যে ফেভারিট ট্যাগ ফ্যাগ কেনাকাটি হচ্ছে।
তুমি খাই তো বাবা।
আর গুবলু এখনো
টয়লেট, মা টয়লেট।
ট্রেন কই, ট্রেন কই? যা, হাততালি হাততালি, টাটা দিয়ে দাও, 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 টাটা দিয়ে দাও। আরে টাটা তো কেটে আলো দেখে
হ্যালো, আমিও আছি গাইস।
খারাপ হয়ে গেছে পুরো।
তোরা শুয়ে পড়লি।
টিউবস ক্যাডবেরি আমার, ফুটিটাও আমার, যাও
আহ নজর পোকা টোকা না লেগে যাবে।
এই ফুদি ফুদি ফু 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 ফু
চাটছে।
এবার এবার বল, নমো করো, নমো।
দু তিন বছর তো নেই।
ছাপড়ি লাগছে, ছাপ।
না, এমনি দু বছর
এ ভগবান, আনতে ভুলে গেছি।
মা মা
দু বছর হলো না, দু বছর হলো।
দেবো দেবো। হ্যাঁ,
হ্যাঁ, দুখানা দুখানা টেনে মেরে রাখবি, তাহলেই বুঝে যাবে ব্যাস।
আরে কেউ মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দাও, যার অ্যানিভার্সারি সেই বেলুন ফুলাচ্ছে, এই যে করছে আমার জন্মদিন আমি বেলুন ফুলাচ্ছি।
আমরা নিজেরাই ফটো দিচ্ছে আবার।
বোম ফাটলো।
পিয়াংশু দাঁড়া না,
ভাই অন্নপ্রাশন না চারশো কেজি ডিম আনতে গেছে, চারশো না দুশো কেজি ডিম আমি আনি লেখা।
দুটো কর্ম
আমার দাদুও গেছিল সাপোর্ট করতে, এক ট্রে নিয়ে এসছে মাত্র বাড়িতে, বাকি একজন রাস্তাতে ধরেছে আমরা একটা লোককে বলে সাইকেল করে নিয়ে যাও কাকা, বাড়ি নিয়ে এসছে।
সেদিনকে কেকের উপরে আসবে না, কেকের উপরে
বললাম দেখো রাত্রে বেলা কোথায় তুলে এসেছে দিচ্ছি, এসছে নাকি কোনোদিন?
কার হ্যাপি বার্থডে? কার?
মারবে তো। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
কি করে যাবো চারশো কেজি কি করে আনবো আমরা?
দাঁড়া, দিচ্ছে আসো।
Happy birthday anniversary.
ও
ওই ফু শোনা গেছে, ফু।
দাঁড় করো, দাঁড়াও একটু, দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো।
না না, খেলা চলছে।
দাঁড়াও দাঁড়াও, ফুদাও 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 ফুদাও।
বিজিটি।
Happy birthday to you.
Cake কাটো, কেক কাটো।
Happy birthday
Happy birthday dear Bubu.
ও ডিয়ার গুবলু,
Happy birthday to you.
কাটো কাটো। আরে কাট।
চল চল চল।
দাও দাও দাও
পিয়াংশু সর, পিয়াংশু সর। কাটো কাটো কাটো।
দাঁড়া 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 দাঁড়া, একজন একজন।
দাঁড়াও দাঁড়াও, এটা কাটো।
Happy happy birthday, happy birthday.
হ্যাঁ Priyanshu সর না বাবা।
এবার পাঠিয়ে দিস বাইরে ছবি তুলে।
এবার এটা এটা দাও দাও দাও
আরে হ্যাঁ, খেতেই দিচ্ছে না ওকে।
এটা তো ফু দিতে হবে, ফু দিতে হবে আগে।
দাও, আগে ফু দাও।
কোথাও
শোন না বাবা, কাট, আমাদের কেটে কেটে খা।
না
ও মা, তোমার গলা খাবো আমি।
না কি ছেলে।
আরে না, আমার হেভি লাগে। হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ কেক
দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছে কোথাও।
দাঁড়াও, একটা ফটো তুলে নি।
ফটো ফটো উঠবো।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলে নি। আরে কেক খাও, ফটো।
ফটো তুলতে হবে, ইয়ে।
এই আরে কিন্তু ফোন যাচ্ছে, ফোন যাচ্ছে মুখে, ছাড়ো।
আরে এখানে আসো। আরে খাও তো।
দাঁড়াও, ফটো ফটো তুলে যাও।
ফটো তুলতে হবে না, তুলতে
এরকম হতে ফটো তুলতে হবে না।
আরে তুলে
বলে কি মুখে খৈনি আছে?
মুখে খৈনি আছে, খাবো না।
না, না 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 না।
গুবু।
কেকটা সরালে এটা ফাটবে।
আরে তুই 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 ওরে ও হয়ে যাচ্ছে।
আমি তো ঋতুকে বলছি বাবা বাবা
আমার বাবা খেয়ে যাবো।
ইয়ার কি কম মারবি?
এই বাবা বাবা, এদিকে আসো, এদিকে আসো।
ভুল করে বেরিয়ে এ বাবা। আমাদের রাইডার আমাদের আজকে নিয়ে যাবে ওবেস টিউব, আমাদের আজকে নিয়ে যাবে।
হুম, বিশাল জায়গা
আজকে কেক আনতে যাচ্ছি আমরা। বাড়িতে সবাই জানে, গুবলু জানে। আরে ওই শ্যুটটা করবি তো, চ্যালেঞ্জটা যেটা যাওয়া বলেছিলাম রাত্রে?
ভূত
আরে ইয়ার তুই বলিস না। চলো, এটা সারপ্রাইজ।
বন্ধ হয়ে গেল। তুই বসি
যা তেলও নেই গাড়িতে, তেল ভরতে হবে।
জয় মা।
Let's go পিপি।
এই তালা দি
আজকে হলো আঠাশ তারিখ, আর আজকে আমার টেস্ট পরীক্ষা শেষ বলে।
মাধ্যমিকের টেস্ট সেটা বল, মাধ্যমিকের টেস্ট
হ্যাঁ, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ, আর মাধ্যমিকও আসছে তাহলে। আর এর জন্য যাচ্ছি কেক কিনতে আমাদের রাইডারের সাথে। গাড়িতে তেল ভরার পরে কি হলো, এটা এক টাকায় ফ্রি তেল, না সরি দাঁড়াও, একটা তেলের বোতল পুরো ফ্রি। এখন আমরা যাচ্ছি প্যারাসিটামল আনতে।
টয়লেট ফয়লেট কিছু পরে কি কি নেওয়া বাকি আছে আমাদের?
হ্যাঁ, আমাদের বাচ্চা এখন কথা হচ্ছে ফুটবল নিয়ে। আমরা বড় বড় ফুটবলার ক্রিকেটার সব একসাথেই খেলি আমরা।
ইয়েস,
জীবন এটাই চলছে এখন, ফুটবল ক্রিকেট খেলে। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, আমরা নির্লজ্জের মতন ব্লগ করছি এখন
রেল লাইন দিয়ে
যেখানে যেখানে।
এই তুই তো আমার চোখের মধ্যে লাইট মারছিস, পিছন দেখতে পাচ্ছি না, পিছন দিকে তাকাবি,
আচ্ছা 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 আচ্ছা, উপর দিয়ে দেখা।
পিছনে ফাঁকা দিকে দেখ, হাত দেখা।
আচ্ছা, হাত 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 হাত। তো আমাদের এই জিনিসপত্র কেনা হয়ে গেছে। অভিকাকে এত কথা বলিস না তুই, আগের পার্টটা পুরো কাটতে হলো। যাই হোক, এখানে কেক ফেক কেনা হয়ে গেছে, এখানে এসব কেনা হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তারপর দেবে, তার আগে দেবে না।
উল্টো করাচ্ছ, উল্টো উল্টো।
ওইগুলো নেবে, ফাটিয়ে নিক তারপর দিবি। বল ফাটিয়ে নিক।
আরে বাবা, আরে বাবা, ব্যান্ডেজ লাগাচ্ছে।
জন্য সবাই রেডি হয়ে আছে।
কাজ আমি কি বলছি, পেছনে চাদর কে লাগায় মানুষের, আমি বুঝতে পারছি না আমি কি পড়েছে। আর কত
কিন্তু পেছনে
উল্টো করালা তো। হ্যাপি বার্থডে এই সাইড দিয়ে হবে তো।
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। না দিস তাহলে
ভালো লাগে না আমার সোনাটা, বিরক্ত হয়ে যাচ্ছে তার মধ্যে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ওই একই হয়ে গেছে। আমার দুই বছর হচ্ছে।
চুল, চোখ, নাক, মুখ বাই।
বার্থডে
আমারটা বলে আমরা তো মেকানিক
হ্যালো
এই বাচ্চারা পেছনে যা, পেছনে যা, টেবিল ছেড়ে দে, টেবিল ছাড়, টেবিল ছাড়।
হ্যাঁ ছবি তোল, ফটোগ্রাফার ছবি তোল, ছবি তোল ফটোগ্রাফার।
ওই তো ছবি তুলছে তো, ভিডিও করছে তো,
এসটি ভালো মতো তুলবি।
পারি না।
চলো তুমি তো সরো, তুমি এখানেই দাঁড়াও, এখানে দাঁড়িয়ে যাও, তুমি এখানেই দেখো।
দুজনাই করো যা।
ওটা দেখ।
হ্যাঁ
এই এই এই, নাও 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 নাও, দাঁড়া দিচ্ছে, দিচ্ছে, দাঁড়া দিচ্ছে, দাঁড়া। এখানে পুরো দাঁড়া।
আজকে সকালে কি
তুইও সদো, আমিও সদো।
বাবার
ফু দিতে হবে, ফু। ওরা মা গো,
ফু দে, ফু দে, ফু দে, ফু দে, এক ফু দে, ফু দিয়ে দিচ্ছে। না ও কাটো কাটো কাটো, ক্যামেরা রেডি করে নি, দাঁড়া। আরে ফু দিচ্ছে, কেক কেক কাটছে, আয় দেখ।
এটা তেবড়ে গেলে কিন্তু বেশি লাগবে, ফুটো হয়ে যাবে মাঝে।
ঠিক আছে, ঠিক আছে। না ওদের ওদের বার্থডে না, ওরা ফু দেবে।
একটু মাধ্যমিক সামনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কেক দেবে, কেক কাটো, কেক কাটার পর পাশে গিয়ে দাঁড়া।
গ্যাস হয়ে যেতে পারে, গ্যাস হয়ে যাবে একদম।
নিবি, দাঁড়া, এটা ফাটিয়ে নিক দিচ্ছে।
কতদিন ধরে যদি গ্যাসটা
কেক কাটো, কেক কাটো।
এই অভি ফাটা। হ্যাপি
আমি দেখতে পাচ্ছি না কেন?
Happy birthday to you. হাততালি।
দিচ্ছে দিচ্ছে, বের করে দাও, কে ছুরি
সবাই যদি কেক পেয়েছি।
দাদা কেক দেওয়া হবে না, ও ক্যামেরাম্যান না।
দিচ্ছে দিচ্ছে, দাঁড়া দিচ্ছে, এটা নিয়ে যাবি, দাঁড়া।
এখন ফাটাস না, কেক সরা, কেক সরা, কেক আমাদেরই খেতে হবে।
এটা দাঁড়া, ফটো তুলে নিয়ে বাহ বাহ
এমবাপে ডাবল কপি রেডি আগে ছেড়ে দেবো। দরকার নেই আমার, আমার কে দেবে না, আমাদেরই খেতে হবে শুধু।
আমাদেরই খেতে হবে।
টাকা নিয়ে দাঁড়া।
বাদর ক্যামেরাম্যান এইখানে।
ভালো লাগে শ্যাম্পু খেলে আমাকে
ভুলেই গেছি না আমি ওর দাদা।
রেডি করা দিতে হবে।
এই দেখ, এই দেখ, টিকটিকি, এই দেখ।
তাহলে আর কোনো কথা নেই।
হাসো হাসো।
হ্যাঁ
দে দে দে।
আর কানে ঢুকিয়ে দিয়েছে।
বাকি ঘন্টা বের করিনি, বাকি ঘন্টা।